বিশেষ অতিথি লিডস বিএনপির সভাপতি মল্লিক হোসেন হাসনু, ওল্ডহাম বিএনপির সভাপতি জনাব জামাল উদ্দিন এবং শেফিল্ড বিএনপির সাধারণ সম্পাদক এনামুল হক লুলু সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের এই সভা আয়োজনের জন্য শেফিল্ড বিএনপিকে আমার পক্ষ থেকে, জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, যেগুলা সভা না, অন্য অনেকগুলো কাজ রয়েছে, এরপরেও আপনাদের নেতৃবৃন্দের পীড়াপিড়িতে, বিশেষ করে লুলুর তারিখে লন্ডনে ওয়াটার লিলি হলে যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে, এটাই সবচাইতে আনুষ্ঠানিক ফরমাল। তৎকালীন সরকার তাদের ব্লুপ্রিন্ট বাস্তবায়নের জন্য তাকে রাজি করাতে পারেনি, সম্মত করাতে পারেনি, মাথা নিচু করে বিদেশে নির্বাসনে পাঠাতে। এখানে আসার পর তাকে দেখেছি এবং দেখে আমি খুবই কষ্ট পেয়েছি যে আমার ধারণা ছিল যে গত আড়াই বছর এখানে চিকিৎসার মাধ্যমে হয়তো তিনি পুরোপুরি আমাদের মতো সুস্থ হয়ে গিয়েছেন, পূর্বের অবস্থায় ফিরে গিয়েছেন, কিন্তু না, এখনো সেটা। সেপ্টেম্বরের সভা বাংলাদেশের সব জায়গায় আনুষ্ঠানিকভাবে পালিত হচ্ছে। আমরাও তেসরা সেপ্টেম্বর এখানে করব। এখানকার সুবিধা অনুযায়ী রোববার না হলে আমাদের এখানকার লোকজন, নেতাকর্মীরা সভা সমাবেশে যেতে আমাদেরকে দোষারোপ করেছিল যে আমাদের আমলে চাউলের দাম বৃদ্ধি পেয়েছিল, আমাদের আমলে সর্বশেষ আমাদের ক্ষমতা হস্তান্তর করার সময় ষোলো টাকা চাউলের কেজি ছিল, আজকে সেই চাউল কিন্তু চল্লিশ টাকা। আমাদের তারা গত নির্বাচনে ওয়াদা করেছিল জনগণের কাছে যে তারা ক্ষমতায় গেলে কৃষকদেরকে বিনামূল্যে সার দেবে। আজকে বিনামূল্যে সার দেওয়া দূরে থাক, কৃষকরা তিন গুণ দামেও সার কিনতে পায় না। তারা গত নির্বাচনের সময় বলেছিলেন যে ক্ষমতায় গেলে ঘরে ঘরে চাকরি দিবেন। আজকে ঘরে ঘরে চাকরি দেওয়া তো সম্ভব হয়নি, বরং যাদের চাকরি আছে তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে। আজকে আমাদেরকে ওই নির্বাচনে তারা যে দোষারোপ করেছিল জিনিসপত্রের দাম, চাউলের দাম তো বললাম, সয়াবিন লিটার ছিল, তেলের দাম ছিল আমাদের সময় চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, এখন কিন্তু একশো বিশ টাকা। আমাদের আমলে ডাইলের কেজি ছিল এই চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, এখন কিন্তু একশো পনেরো টাকা, বিশ টাকা। আমাদের আমলে যে রসুন ছিল চোদ্দ টাকা, এই রসুন কিন্তু এখন কখনো কখনো সাড়ে তিনশো টাকা বিক্রি হয়, আর একশো টাকার উপরে তো আছে। আমাদের আমলে যে হলুদের কেজি ছিল একশো টাকা, এখন কিন্তু পাঁচশো টাকা। আমি বলে শেষ করতে পারবো না। এই হচ্ছে জিনিসপত্রের মূল্যের ঊর্ধ্বগতি। এখন দেশ পরিচালিত করতে না পেরে দ্রব্যের জিনিস, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দ্রব্যমূল্যকে ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে ব্যর্থ হয়ে এই সরকার এখন কি বলে জানেন আপনারা? অর্থমন্ত্রী গত দুই সপ্তাহ আগে, তিন সপ্তাহ আগে বলেছেন যে বাংলাদেশের মানুষকে যে আপনারা সপ্তাহে একদিন বাজারে যায়েন না, কম যান, অর্থাৎ কম কিনেন, কম খান। আর এর পরের সপ্তাহে বাণিজ্য মন্ত্রী বলে ফেলেছে বাংলাদেশের মানুষকে যে আপনারা কম খান। আর শেখ হাসিনা ঈদের আগে গত চার পাঁচ দিন আগে বলেছেন যে আপনারা ঈদের সময় কেউ দেশের বাড়িতে যাওয়ার দরকার নাই, যে যেখানে আছেন সেখানে থাকেন। কেন বলেছেন? ঢাকার সাথে সড়ক যোগাযোগ অনেক জেলা সদরের বন্যাও হয় নাই, ভূমিকম্প হয় নাই, এরপরেও বিচ্ছিন্ন। এই যে গত দুই বছর ছিল তত্ত্বাবধায়ক ফখরুদ্দিন মইনুদ্দিন, আর এখন আছেন হাসিনা বিবি। এই সাড়ে চার বছরে এই রাস্তাগুলা মেনটেন্যান্সের কাজ হয় নাই। আপনাদের যেমন, আমি তো আপনাদের মনে হয় ছয় মাস পরে পরে মনে হয় মেনটেন্যান্স হয়, রাস্তার উপর নিউ সিলকুট হয়, কার্পেটিং করে রাস্তাটা সঠিক ঠিক রাখেন। কিন্তু সাড়ে চার বছর যাবৎ রাস্তাতে কোনো সিলকুট করতে পারে নাই, বড় বড় রাস্তাগুলো। এই কারণে এখন গাড়ি চলে না, বাস বন্ধ, ট্যাক্সি বন্ধ, বাড়িতে যাওয়ার দরকার। অর্থাৎ কত ব্যর্থ তারা। কদিন পরে বলবেন যে আপনারা সব নিজে নিজেই কবরে চলে যান। এই হচ্ছে বাংলাদেশের। এটা আমার কথা না, এটা সংবাদপত্র, এই ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে সারা দুনিয়া দেখতেছে। আইন শৃঙ্খলা তো নাই, আইন শৃঙ্খলা নাই। এখন পুলিশ তার আইনের মাধ্যমে, দেশের যে আইন আছে এই আইনের মাধ্যমে পুলিশ চলতে পারে না। পুলিশকে চলতে হয় এমপি সাহেব, মন্ত্রী সাহেব, তারা তো আসেনি, তাদের পরে তাদের ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাস লীগ, আওয়ামী লীগ, তাদের কথা।
প্রত্যেকটা থানায় এমন আওয়ামী লীগের লোকজন, যুবলীগের লোকজন, ছাত্রলীগের লোকজন নিজেরা চেয়ার পেতে বসে থাকে সকাল নয়টা থেকে রাত তিনটা পর্যন্ত। দারোগা, ওসি সাহেব তারা নিজের ইচ্ছা মতো কেউ অভিযোগ নিয়ে গেলে অভিযোগ দায়েরও করতে পারে না, কাউকে মিশা অভিযোগ কারোর উপর দিলে সেটাও তারা বিবেচনা করাতে পারে না। আওয়ামী লীগের নেতারা বলে থাকে, তারা বললে মামলা নাও, তারা বলে ওরা কুন ফাইয়া কুন, ওনারা যাহা বলেন তাই হচ্ছে। আমাদের আমার এলাকা যেটা, কারণ আমার ব্রিটিশ পাসপোর্ট নাই, এই দেওয়াই শুনব। আজকে লন্ডন হিসাব আপনার বাড়িতে করতে খাইলে আমার এক লন্ডন হিসাবে কইরা আমি ওই যে আপনারা ফোন করছিলাম, আমার বাসা দখল করছিলাম আওয়ামী লীগে, আমি অমুক, তখন বাসা দখল ব্রাডফোর্ড খাইল রাইতে আমার ঠিক আছে। তাই আওয়ামী লীগ ক্ষমতা দেওয়ার পরে ছয় মাসের মতো বিশ্বনাথ বাজারে তার বাসা দখল করেছিল। তা আমারে ফোন করছে, তখন বলে আমারে ফোন করিয়া লাভ কিনা, এমপিও নাইলে ব্রিটিশ মানুষে, মানে ব্রিটিশ মানুষের বাসা দখল যদি আওয়ামী লীগে করে আমি করবো কিনা, আমি কিছু করতে পারতে আমি পাওয়ারও নাই। কিন্তু আমি যখন পাওয়ারও আসলাম এই ধরনের কোনো ঘটনা ঘটে না, আর যেখানে দুই একটা ঘটছিল আমি সাথে সাথে রিকভারি করে হ্যান্ড ওভার করছি, সাথে সাথে রিকভার করে দেয়। এই সম্ভবত এই যে বাড়ি উসমানী, হ্যাঁ, এভরিবডি আস্ক মি টু।
ঠিক আছে,
আমি যখন এমপি ছিলাম তখন সাম তার গোয়ালাবাজার একটা বাসা আছে, গোয়ালাবাজার তার বাসা কিছু মানুষের দখল করেছে, তার লগে তার পারিবারিক গয়গণ্ডগুলো আছে হৌর বাড়ি, তারা তা দখল করে দিয়েছে। সে আমার কাছে গেছে, আমার বাসার সরাসরি সিলেট গিয়া হয়েছে, ভাই আমি অমুক, আমার বাড়ি অমুক, কেন আমি আওয়ামী লীগ করি, আমি শেফিল্ড থাকি, আমার গ্রামের বাড়ি একটা গোয়ালাবাজার, আমার বাসা দখল করেছে অমুক, আপনি আমার ওখানটা উদ্ধার করে দিন। আমার ঠিক আছে। আমি লগে লগে ফোন করছি যারা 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 দখল করছে যারা ফোন নম্বর লইয়া, তারা বিভিন্ন অজুহাত দেখাইছিল, তাহলে কোনো অজুহাত দেখাই লাভ নাই। তার অফেন্স দোষ ত্রুটি যা থাকে আপনারা থানাত কোর্টও মামলা করবে, আর এটা ফেস করবো, বাট তার বাসা দখল করার তো এখতিয়ার আপনার নেই। চাবি দিলেও গা বাসা ফেরত, আর না দিলে আমি পুলিশ দিয়ে রিকভারি করে চাবি নিয়ে তারা যাবে, এবং চাবি দিছি, এবং তারাও তার বাসার চাবি তারা ফিরে গেছে। এইরকম ঘটনা যেহেতু একটা করছে আমি করছি। এইটাই হলো গুড গভর্নেন্স, এটাই হলো সুশাসন, এটাই হলো আইনের শাসন, ঠিক কিনা? আর আজকে বাসা দখল হয়, শুধু বাসা না, এই বিশ্বনাথ হেডকোয়ার্টারে থানা থেকে দুইশো গজ দূরে ব্রিটিশ প্রবাসী শেখ তাহির আলীকে নৃশংসভাবে ডাকাতরা ডাকাতি করে খুন করল। আজ পর্যন্ত একটা আসামি গ্রেপ্তার হয় নাই। এই আসামিরা যুবলীগ করে, ছাত্রলীগ করে, শ্রমিক লীগ করে, আওয়ামী লীগ করে, এই কারণে একটা আসামি গ্রেপ্তার হয় নাই। এই হচ্ছে বর্তমান এমপি সাহেব এবং দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি। আপনারা জানেন না শেখ তাহির আলী যে নিহত হয়েছে? অথচ শেখ তাহির আলী নিহত হওয়ার পরে দিনই এমপি শফিকুর রহমান সাহেব তার বাসায় গিয়েছিলেন। লাশের লাশকে সামনে রেখে শেখ তাহির আলীর স্ত্রী এবং ছেলেদেরকে বলেছিলেন, তখন এসপিও সামনে ছিল, সিলেট রেঞ্জের ডিআইজিও সামনে ছিল। এই পুলিশের এসপি ডিআইজির সামনে শফিকুর রহমান বলেছিলেন যে চব্বিশ ঘন্টার মধ্যে আমি খুনিদেরকে গ্রেফতার করাবো। খুনিরা তো চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার হয় না, আজকে দুই মাস এক্সিড হয়ে গেছে। এই খুনিরা এখন ওনার ডানার নিচে থাকে, মুরগি যেই রকম। আর এই করিডোর বাস্তবায়িত হলেই ভারতের গাড়ি যাবে আমাদের উপর দিয়ে, শুধু গাড়ি যাবে না, তাদের সাধারণ জিনিসপত্র যাবে না, মালামাল যাবে না, এই রাস্তা দিয়ে তাদের আর্মস যাবে, গোলা বারুদ যাবে, তাদের সোলজাররা যাবে। এখন আমার দেশের উপর দিয়ে তাদের রাস্তা দেওয়ার পর তাদের সোলজার, তাদের গোলা বারুদ যদি যায়, ভারতের মতো বিশাল রাষ্ট্র, বাংলাদেশের মতো ছোট রাষ্ট্র, এই রাষ্ট্রের কোনো স্বাধীন অস্তিত্ব থাকবে বলেন? থাকবে না। কারণ সেই ব্যবস্থা হচ্ছে সংবিধান সংশোধন করে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস, এই কথাগুলো শেখ হাসিনা তুলে দিয়েছে। সংবিধান সংশোধন করে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে। তিনি তার বাপের পথ অনুসরণ করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের ব্যবস্থা তিনি করেছেন, চিরস্থায়ী করেছেন। এর জন্য তো বলেন তিনি ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, অর্থাৎ দুই হাজার বিশ একুশ সাল পর্যন্ত ক্ষমতা। আমরা একটা, আমি একটা কথা বলে যাই, ম্যান প্রপোজেস গড ডিসপোজেস। মানুষ যা চিন্তা করে আল্লাহ তা পূরণ করে না, ঠিক কিনা? শেখ মুজিবও তো ক্ষমতায় আসার পরে মনে করেছিল আল্লাহর পরে তিনি, ঠিক না? তৎকালীন তো শেখ মুজিবের জনপ্রিয়তা আসলেই আকাশচুম্বী ছিল। ওইভাবে হবে, তবে ইনশাআল্লাহ ওই দিন সিক্স মান্থ শেখ হাসিনা আর বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে পারবে না। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা তাকে বিতাড়িত করব। গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে।
ইলিয়াস ভাই এগিয়ে চলো,
বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস, সংবিধান এগুলো পুনঃস্থাপিত হবে এবং বিদেশিদের দাসত্বের শৃঙ্খলে বন্দী করে যে সমস্ত আইন করা হচ্ছে তাও বাতিল হবে এবং তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে যাবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, অমর।